নমস্কার। পরাধীন ভারতবর্ষে যখন কেবল পরাধীনতার গ্লানিই নয়, হীনমন্যতা, কুসংস্কার সমগ্র ভারতবাসীর মনে প্রাণে কালো মেঘের মতো ছেয়ে ফেলেছিল, তখনই জন্ম নিলেন নরেন্দ্রনাথ, পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ নামে যিনি বিশ্বখ্যাত হয়েছিলেন। তিনি বিশ্বখ্যাত হয়েছিলেন শুধু নিজের কাজের জন্য নয়, তার মনে ছিল সাধারণ গ্রামবাসীদের জন্য অপরিসীম দরদবোধ, মানুষের দুঃখ দুর্দশা দূর করার চেষ্টা। আসুন আজ আপনাদের শোনাই বিবেকানন্দ সাধারণ গরিব মানুষদের উপরে তোলার জন্য, তাদের দুঃখ দুর্দশা দূর করবার জন্য কি প্রতিকার করেছিলেন। আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে পেতে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করুন, কারণ এতে আমি আরও নতুন নতুন তথ্য সংগ্রহের এবং আপনাদের মধ্যে উপস্থাপন করার অনেক আগ্রহ পাই। আসুন আর দেরি না করে ঠাকুরমা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। ঊনবিংশ শতকের পরাধীন ভারতবর্ষ শুধু পরাধীনতার গ্লানিই নয়, হীনমন্যতা, কুসংস্কারাচ্ছন্নতা তখন সমগ্র ভারতবাসীর হৃদয়ে ভয়াবহ মূল বিস্তার করে দিয়েছে। এমনই এক বিশৃঙ্খল পরিমণ্ডলের মধ্যে আবির্ভূত হয়েছিলেন স্বামী বিবেকানন্দ। গ্রামের সাধারণ মানুষের দুঃখে দুঃখবোধ ও তাদের প্রতি অপরিসীম দরদবোধ বিবেকানন্দকে এক নতুন সমাজ গঠনে উদ্বুদ্ধ করে তুলেছিল। তাই গ্রামের সামগ্রিক কল্যাণ সাধনের জন্য তিনি কিছু পন্থা অবলম্বন করেছিলেন। প্রথমত, গ্রামের সাধারণ মানুষদের মধ্যে শিক্ষার প্রসার ঘটানো। দ্বিতীয়ত, গ্রামের অর্থনৈতিক বুনিয়াদকে মজবুত করার জন্য কৃষি ব্যবস্থার প্রভূত উন্নতি সাধন করা। তৃতীয়ত, গ্রামের দরিদ্র দুস্থ মানুষদের সেবা এবং চতুর্থত, গ্রামের বিভিন্ন শ্রেণীর মানুষগুলিকে সংগঠিত করা। গ্রামের সাধারণ শ্রমজীবী মানুষেরা শিক্ষার অভাবে প্রত্যেকটি বিষয়ে এখনও অসচেতন, এমনকি নিজেদের দাবি সম্পর্কেও। তাই তাদের আত্মিক শক্তির জাগরণ ঘটাতে হবে শিক্ষার মাধ্যমেই। যদি পুনরায় আমাদিগকে উঠিতে হয়, তাহা হইলে ওই পথ ধরিয়া, অর্থাৎ জনগণের মধ্যে বিদ্যার প্রচার করিয়া, কেবল শিক্ষা শিক্ষা শিক্ষা।
ইউরোপের বহু নগর পর্যটন করিয়া তাহাদের দারিদ্র্যের সুখ ও স্বাচ্ছন্দ্য এবং বিদ্যা দেখিয়া আমাদের গরিবদের কথা মনে পড়িয়া অশ্রু বিসর্জন করিতাম। কেন এ পার্থক্য হইল? শিক্ষা। জবাব পাইলাম। অন্যত্র তিনি বলেছেন, আমাদের কাজ হওয়া উচিত প্রধানত শিক্ষাদান, চরিত্র এবং বুদ্ধিবৃত্তির উৎকর্ষ সাধনের জন্য শিক্ষা বিস্তার। জনসাধারণকে যদি আত্মনির্ভরশীল হতে শেখানো না যায়, তবে জগতের সমগ্র ঐশ্বর্য ভারতের একটা ক্ষুদ্র গ্রামের পক্ষেও পর্যাপ্ত সাহায্য হবে না। এই শিক্ষা মানেই দারিদ্র্যের শিক্ষা। বিবেকানন্দ এই সম্পর্কে বলেছেন, চণ্ডালের বিদ্যা শিক্ষার যত আবশ্যক ব্রাহ্মণের তত নহে। যদি ব্রাহ্মণের ছেলের একজন শিক্ষকের আবশ্যক, চণ্ডালের ছেলের দশ জনের আবশ্যক। কারণ যাহাকে প্রকৃতি স্বাভাবিক প্রখর করেন নাই, তাহাকে অধিক সাহায্য করিতে হইবে। তেলা মাথায় তেল দেয়া পাগলের কর্ম। The poor, the downtrodden, the ignorant, let this be your god. এই শিক্ষা হবে স্ত্রী এবং পুরুষ উভয়েরই। তাহলেই ভারতের দুই মহাপাপ, মেয়েদের শিক্ষা হবে পায়ে দলানো আর জাতি জাতি করে গরিবগুলোকে পিষে ফেলা সম্ভব হবে না। এই শিক্ষাও দিতে হবে গ্রামে গ্রামে গিয়ে। বিবেকানন্দের কাছে শিক্ষার ধরন স্বতন্ত্র। সাধারণ পুঁথিগত বিদ্যাকে তিনি শিক্ষা বলে মনে করেন না। শিক্ষা হবে হাতে কলমে। কয়েকটা পাস দিলে বা ভালো বক্তৃতা করতে পারলেই তোদের কাছে শিক্ষিত হলো। যে বিদ্যার উন্মেষে ইতর সাধারণকে জীবন সংগ্রামে সমর্থ করতে পারা যায় না, যাতে মানুষের চরিত্রবল পরার্থপরতা এনে দেয় না, সে আবার কি শিক্ষা? দরিদ্র জনসাধারণের জন্য গ্রামে গ্রামে কতকগুলি অবৈতনিক বিদ্যালয় স্থাপন করলেই দায়িত্ব শেষ হয়ে যায় না। কেননা স্কুল খুললেই যে তাতে গ্রামের দরিদ্র ঘরের ছেলেমেয়েরা দলে দলে পড়তে আসবে এমন নিশ্চয়তা কম। কাজেই দরিদ্র লোকেরা যদি শিক্ষার নিকট পৌঁছতে না পারে, অর্থাৎ নিজেরা শিক্ষালাভে তৎপর না হয়, তবে শিক্ষাকেই চাষির লাঙ্গলের কাছে, মজুরের কারখানায় এবং অন্যত্র সব স্থানে যাইতে হইবে। নমস্কার, আজ এই পর্যন্তই। সকলকে অশেষ ধন্যবাদ।